জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দোকান লুটের অভিযোগ কথিত বিএনপি নেতার বিরুদ্ধে। এবারে থাকছে ফরিদপুরে গণপিটুনিতে যুবদল নেতা নিহত। আরও জানাবো দল গঠন প্রক্রিয়ায় অংশ নিতে চাইলে সরকার ছেড়ে দেব জানালো নাহিদ ইসলাম। জানিয়ে দিব ব্যবসায়ীর উপর হামলা, ছাত্রদল নেতা রিমান্ডে, কারাগারে ছয় অনুসারী। এদিকে বেগম খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে সিদ্ধান্ত হয়নি জানালো ডাক্তার জাহিদ। সর্বশেষ জানিয়ে দিব হাসিনার তৈরি ট্রাইব্যুনালেই তার বিচার চলছে বলে মন্তব্য গোলাম পরোয়ারের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দোকান লুটের অভিযোগ কথিত বিএনপি নেতার বিরুদ্ধে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে রাজিয়া সুলতানা নামের একজনের দোকান ভাঙচুর ও মালামাল লুট করে জোরপূর্বক জমি দখল চেষ্টার অভিযোগ উঠেছে গোলাম রব্বানী নামে কথিত এক বিএনপি নেতার বিরুদ্ধে। শুক্রবার এ বিষয়ে থানায় একটি অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী রাজিয়া সুলতানা। অভিযুক্ত গোলাম রব্বানী সিদ্ধিরগঞ্জের পাইনাদি নতুন মহল্লা এলাকার মৃত হাজী তোহরাব আলীর ছেলে। অভিযোগ সূত্রে জানা যায়, গোলাম রাব্বানী ও তার ছেলে রুবেল মিয়ার নির্দেশে অজ্ঞাতনামা পনেরো থেকে বিশ জন দেশি অস্ত্র, লোহার রড, ধারালো ছোরা, চাপাতি, কোদাল, এস এস পাইপ, হামান নিয়ে ধনু হাজি রোড এলাকায় রাজিয়ার তিনটি দোকান ভাঙচুর করে লুটপাট চালায়। খবর পেয়ে ভুক্তভোগী সহ রাজিয়ার পরিবারের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বাধা দেওয়ার চেষ্টা করে। এতে অভিযুক্তরা তাদের অকথ্য ভাষায় গালমন্দ ও প্রাণনাশের হুমকি দেয়। ফরিদপুরে গণপিটুনিতে যুবদল নেতা নিহত। ফরিদপুরে বাড়িঘরে ভাঙচুর চালানোর অভিযোগে গণপিটুনিতে মোহাম্মদ মিরান খান নামে যুবদলের এক সাবেক নেতা নিহত হয়েছেন। বৃহস্পতিবার গভীর রাতে সদর উপজেলার আলিয়াবাদ ইউনিয়নের গদাধর ডাঙ্গি গুচ্ছ গ্রামে এ ঘটনা ঘটে। শুক্রবার এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আসাদুজ্জামান। পুলিশ বলছে, মিরানের বিরুদ্ধে চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। তবে নিহতর ভাইয়ের দাবি, প্রতিপক্ষের লোকজনই তার ভাইকে হত্যা করেছে। নিহত মিরন খান সদর উপজেলার উত্তর সাদিপুর এলাকার জালাল খানের ছেলে। তিনি আলিয়াবাদ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম সম্পাদক ছিলেন। পরিবার নিয়ে গদাধর ডাঙ্গির গুচ্ছ গ্রামে বাস করতেন মিরান। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে কয়েকজনকে নিয়ে গুচ্ছ গ্রামে সন্ত্রাসী কার্যকলাপ চালান মিরান। তারা বিভিন্ন বাড়িতে ভাঙচুর ও কুপিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করেন।
এ সময় স্থানীয়রা তাদের ধাওয়া করেন। অন্যান্যরা পালিয়ে গেলেও মিরান স্থানীয়দের হাতে ধরা পড়েন। পরে তাকে গণপিটুনি দেওয়া হয়। এতে গুরুতর আহত হন মিরান। তাকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। দল গঠন প্রক্রিয়ায় অংশ নিতে চাইলে সরকার ছেড়ে দেব জানালো নাহিদ ইসলাম। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকারকে আমরা নিরপেক্ষ মনে করছি। বিএনপি কেন এমনটি মনে করছে না এটি তাদের স্পষ্ট করা উচিত। তিনি আরও বলেন, নির্বাচনের সময় এ ধরনের বক্তব্য এলে সুস্পষ্টভাবে বলা যেতে পারে। নিরপেক্ষতার স্বার্থে সরকারের কোন কোন বিষয় পরিবর্তন করা উচিত এখন সরকার এটি বিবেচনা করবে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেছেন নাহিদ ইসলাম। বুধবার বিবিসি বাংলাকে দেওয়া ওই সাক্ষাৎকারে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিএনপির অবস্থান তুলে ধরেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সাক্ষাৎকারে তিনি বলেন, বর্তমান সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নির্বাচন করতে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত বলেও মন্তব্য করেন তিনি। তার এই বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানান সরকারের দুই তরুণ উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। প্রতিক্রিয়া জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তারা তিনজনই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের বক্তব্য তুলে ধরেন। বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারেও একই সুরে কথা বলেছেন নাহিদ ইসলাম। ব্যবসায়ীর উপর হামলা, ছাত্রদল নেতা রিমান্ডে, কারাগারে ছয় অনুসারী। রাজধানীর এলিফ্যান্ট রোডে ব্যবসায়ীকে কোপানোর ঘটনায় নিউ মার্কেট থানার মামলায় গ্রেপ্তার ছাত্রদল নেতা মোহাম্মদ হোসাইন মিথুনের একদিনের রিমান্ডে মঞ্জুর করেছেন আদালত। এছাড়া নিউ মার্কেট থানায় হামলায় ঘটনায় গ্রেপ্তার ছাত্রদল নেতার ছয় সমর্থককে কারাগারে পাঠিয়েছেন আদালত। শুক্রবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। কারাগারে যাওয়া আসামিরা হলেন মোহাম্মদ বশির ইসলাম, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ ইমন, মোহাম্মদ মাসুম মাহমুদ, মোহাম্মদ আলামিন ও মোহাম্মদ আকবর আলী। জানা গেছে, এদিন আসামিদের আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা ও নিউ মার্কেট থানার উপপরিদর্শক মোহাম্মদ এরশাদ হোসেন তিন দিনের রিমান্ড আবেদন করে। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করে। বেগম খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে সিদ্ধান্ত হয়নি জানালো ডাক্তার জাহিদ। বিএনপির চেয়ারপারসনের বেগম খালেদা জিয়ার লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও সিদ্ধান্তে পৌঁছানো যায়নি বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. গতকাল বৃহস্পতিবার রাতে লন্ডনের the London clinic হাসপাতালের সামনে সাংবাদিকদের ব্রিফিংকালে A Z M Zahid Hossain একথা বলেন। ডাক্তার জাহিদ হোসেন বলেন, বেগম খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্টের বিষয়ে সিদ্ধান্ত হয়নি।
বৃহস্পতিবার বেগম খালেদা জিয়ার নতুন করে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছে। শুক্রবার সেসব রিপোর্ট পাওয়া যাবে। রিপোর্টে যদি সব ঠিক থাকে তাহলে সন্ধ্যার দিকে হাসপাতাল থেকে তার ছুটি হতে পারে। এরপর তিনি বাসায় ফিরবেন। বেগম খালেদা জিয়ার এই ব্যক্তিগত চিকিৎসক বলেন, পরবর্তীতে বাসা থেকে নিয়মিত চিকিৎসা নেবেন। সার্বক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রোসের সার্বিক তত্ত্বাবধানে চিকিৎসাধীন থাকবেন। ডাক্তার জাহিদ আরও বলেন, গত সতেরো দিনে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করানো হয়েছে। দুই একটি রিপোর্ট এখনও আসেনি। কয়েকটি পরীক্ষা লন্ডন ক্লিনিকে করা যায় না, সেগুলো বাহিরের হাসপাতাল থেকে করাতে হয়। তবে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে আগের চেয়ে এখন অনেকটাই বেটার আছেন। বেগম খালেদা জিয়ার লিভার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে এখনও সিদ্ধান্তে না আসার কারণ জানিয়ে ডাক্তার জাহিদ বলেন, ম্যাডামের লিভার ট্রান্সপ্লান্ট করার বিষয়ে এখনও সিদ্ধান্তে আসা যায়নি, কারণ বয়সটা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। তাছাড়া জেলে রেখে তাকে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছিল। ডাক্তার জাহিদ আরও বলেন, লন্ডন ক্লিনিকের ডাক্তাররা বলছে আরও অনেক আগে ম্যাডামকে বিদেশে নিয়ে আসা গেলে তার লিভার ট্রান্সপ্লান্ট করা যেত, তিনি দ্রুতই সুস্থ হয়ে যেতেন। এখন ওষুধের মাধ্যমে ওনার যে চিকিৎসা চলছে তা অব্যাহত রাখার জন্য সব চিকিৎসকরা একমত এবং সে অনুযায়ী চিকিৎসা চলবে। হাসিনার ট্রাইব্যুনালেই তার বিচার চলছে জানালো গোলাম পরোয়ার। মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে বিচার করতে হবে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেছেন, জুলাই গণ অভ্যুত্থান ছাত্র জনতার উপর নির্বিচারে হামলা করা হয়। তারা হেলিকপ্টার দিয়ে গুলি করেছিল। গুলি করা সেই লাশগুলো সাভার আশুলিয়া নিয়ে ট্রাকের উপরে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে তারা। ওরা মানবতা বিরোধী অপরাধী। শেখ হাসিনার তৈরি এই ট্রাইব্যুনালেই তার বিচার হবে। মিথ্যা সাজানো মামলা দিয়ে জামায়াতের শীর্ষ নেতাদের হত্যা করা হয়েছে। তোমার তৈরি ট্রাইব্যুনালেই তোমার বিচার চলছে। শুক্রবার বিকেল সাড়ে চারটায় ডামুড্যা হামিদিয়া কামিল মাদ্রাসা মাঠে পথসভা অনুষ্ঠানে তিনি একথা বলেন।